নমস্কার, আমি ড রবি শর্মা। বহু বছর ধরে আমি আমার জীবন আপনাদের মতো জ্যেষ্ঠ নাগরিকদের সুস্থ ও সুখী জীবনযাপন করতে সাহায্য করার জন্য উৎসর্গ করেছি। আজ আমি আপনাদের মধ্যে যারা বর্তমানে প্রায় ৬০ থেকে ৮০ বছরের মধ্যে রয়েছেন, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই। এমন একটি অভ্যাস আছে যা এই বয়সের অনেকেই প্রতিদিন না জেনে করে চলেছেন এবং এর ক্ষতিকর প্রভাব তারা বুঝতেও পারছেন না। এই অভ্যাসটি শুধু আপনার উৎসাহ ও শক্তি কমিয়ে দিচ্ছে না, বরং চুপি চুপি আপনার জীবনের কয়েকটি বছরও কমিয়ে দিতে পারে। সত্যি কথা বলতে, একটি নির্দিষ্ট বয়সের পর শরীরে এমন কিছু পরিবর্তন ঘটে যার ফলে কিছু অভ্যাস আগের তুলনায় অনেক বেশি ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। যে জিনিসগুলি আপনি ৪০ বা ৫০ বছর বয়সে সহজে করতে পারতেন, সেগুলি এখন আপনাকে গুরুতর স্বাস্থ্য সমস্যার মুখে ফেলতে পারে এবং বেশিরভাগ মানুষ তখনই বুঝতে পারেন যখন অনেক দেরি হয়ে যায়। তাই এই ভিডিওতে আমরা এমন ৫টি বিষয় নিয়ে আলোচনা করব যেগুলি আপনাকে অবিলম্বে বন্ধ করে দেওয়া উচিত, বিশেষ করে যদি আপনার বয়স ৬৫ থেকে ৮০ বছরের মধ্যে হয়ে থাকে। এটি আপনার জন্য একটি সুযোগ যাতে আপনি এই পরিবর্তনগুলি সময় থাকতে করতে পারেন, তার আগেই যখন এই অভ্যাসগুলো আপনার স্বাস্থ্য, শক্তি এবং জীবনের আনন্দ উপভোগ করার ক্ষমতাকে নষ্ট করে দিতে শুরু করে। আমার সঙ্গে ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষের বিষয়টি এমন একটি ভুল যা নিয়ে খুব কমই কেউ কথা বলে, কিন্তু এটি হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় ভুলগুলির একটি যা আপনি এই মুহূর্তে করে চলেছেন। এখন শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের সঙ্গে যুক্ত না হয়ে থাকেন, তাহলে আমি আন্তরিকভাবে পরামর্শ দেব যে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা ঘণ্টার বোতামটি চেপে দিন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। ঠিক আছে, তাহলে চলুন শুরু করি। নম্বর ১, সোফায় খুব বেশি সময় কাটানো। ৬৫ থেকে ৮০ বছর বয়সের পর শরীরের জন্য সবচেয়ে ক্ষতিকর অভ্যাসগুলোর মধ্যে একটি হল দীর্ঘ সময় বসে থাকা। আপনি ভাবতে পারেন, আমি তো রোজ হাঁটাহাঁটি করি, তাই আমি সক্রিয় আছি। কিন্তু এখানেই একটি ফাঁদ আছে, কারণ আপনি যতই হাঁটুন না কেন, দিনের একটা বড় অংশ এক জায়গায় বসে কাটালে তা আপনার হৃদযন্ত্রের সমস্যা, পেশির দুর্বলতা ও রক্ত সঞ্চালনের ব্যাঘাত ঘটাতে পারে। গবেষণায় দেখা গেছে, দীর্ঘক্ষণ বসে থাকলে আপনার বিপাকক্রিয়া, মেটাবলিজম ধীর হয়ে যায়, আপনার পা ও পেটের মূল পেশিগুলি দুর্বল হয়ে পড়ে এবং হাঁটু ও কোমরের জয়েন্টগুলিতে অতিরিক্ত চাপ পড়ে। এর ফলে হাঁটা চলায় অসুবিধা, দীর্ঘস্থায়ী ব্যথা এবং পড়ে যাওয়ার ঝুঁকি অনেক বেড়ে যায়। একবার ভেবে দেখুন, আপনি কি কখনো কিছুক্ষণ বসে থাকার পর উঠে দাঁড়ালে হাঁটুতে টান বা পিঠে টান অনুভব করেছেন? এটাই আপনার শরীরের বার্তা, আমাকে আর একটু নড়াচড়া করতে দাও। দীর্ঘ সময় বসে থাকার ফলে শরীরে রক্ত সঞ্চালন কমে যায়, যার কারণে আপনার পেশি ও জয়েন্টগুলো শক্ত হয়ে যায়। এর ফলে রক্ত জমাট বাঁধার আশঙ্কা, ওজন বৃদ্ধি এবং এমনকি চিন্তা করার ক্ষমতাতেও প্রভাব পড়তে পারে। ঠিক এমনটাই ঘটেছিল ৭২ বছর বয়সী গোপালবাবুর সঙ্গে। তিনি ভাবতেন, আমি তো রোজ হাঁটি, তাই আমার আর কিছু করার দরকার নেই। কিন্তু সময়ের সঙ্গে তিনি লক্ষ্য করলেন যে তার পা ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছে আর পিঠের ব্যথাও বেড়ে যাচ্ছে। তার ডাক্তার বুঝিয়ে দিলেন, এটা শুধুই হাঁটার ব্যাপার নয়, বসে থাকার দীর্ঘ সময়কে মাঝে মাঝে ভেঙে দেওয়াটা জরুরি। এরপর গোপালবাবু প্রতি ৩০-৪৫ মিনিট পরপর উঠে দাঁড়ানো, একটু হাঁটাহাঁটি, হালকা স্ট্রেচিং বা একটু দুলে ওঠার জন্য মোবাইলে টাইমার সেট করতে শুরু করলেন। মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই তিনি অনুভব করলেন তাঁর শরীরের শক্তভাব অনেকটা কমেছে, রক্ত সঞ্চালন ভালো হয়েছে, আর তার মধ্যে আগের তুলনায় অনেক বেশি শক্তি ফিরে এসেছে। এখানে আপনার জন্য একটা সহজ পরীক্ষা আছে। আপনি যদি একটানা ১ ঘন্টা বা তার বেশি সময় ধরে বসে থাকেন, তাহলে এখনই দাঁড়িয়ে পড়ুন, আপনার কাঁধ ঘোরান, পা দুটো ছড়িয়ে দিন, অথবা কয়েক মিনিট ঘরের মধ্যে হাঁটাহাঁটি করুন। যদি সঙ্গে সঙ্গে শরীরে হালকা আরাম বোধ করেন, তাহলে এটা প্রমাণ যে আপনার শরীর সারাদিন আরও বেশি গতিশীলতা চাইছে। রহস্য শুধু জিমে যাওয়ার মধ্যে নয়, সারাদিন সক্রিয় থাকার মধ্যেই আসল চাবিকাঠি লুকিয়ে আছে। যদি আপনি দিনের বেশিরভাগ সময় বসে কাটান, তাহলে এখনই সেই অভ্যাস বদলানোর সময়। সারাদিনে মাঝে মাঝে একটু হাঁটা চলা, দাঁড়িয়ে পড়া, হালকা স্ট্রেচিং, এমনকি বসার ভঙ্গি বদলানো, এই ছোট ছোট কাজগুলোই আপনার শরীরের অনুভব এবং কাজ করার ধরনে বিশাল পরিবর্তন আনতে পারে। নম্বর ২, যথেষ্ট পরিমাণ প্রোটিন না খাওয়া। একটি বড় ভুল যা অনেক মানুষ ৬৫ বছর পার করার পর করে থাকেন, তা হল প্রতিদিনের খাবারে প্রোটিন কম নেওয়া, এবং এর ফল ভোগ করতে হয় পেশির শক্তি কমে যাওয়া, শরীরের সজীবতা হারানো এবং সহজেই ক্লান্ত হয়ে পড়া। আপনি ভাবতে পারেন, আমি তো ভালোই খাই, নিশ্চয়ই আমার কোনো সমস্যা নেই। কিন্তু বাস্তবতা হল, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীর প্রোটিনকে আগের মতো এফিশিয়েন্টলি ব্যবহার করতে পারে না। এর মানে আপনার পেশি ঠিক রাখতে গেলে এখন আগের চেয়ে বেশি প্রোটিন প্রয়োজন। আপনার শরীরকে সক্রিয় ও শক্তিশালী রাখতে প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ প্রোটিন নেওয়া একেবারেই জরুরি। যদি আপনি আপনার দৈনন্দিন প্রোটিন গ্রহণের দিকে মনোযোগ না দেন, তাহলে আপনি অজান্তেই ধীরে ধীরে আপনার পেশি হারাচ্ছেন। এই পেশি হ্রাসের সমস্যাটিকে বলে সার্কোপেনিয়া। সার্কোপেনিয়া বলার চেষ্টা করুন, তিনবার টানা বললে জিভই জড়িয়ে যাবে। কিন্তু এই সমস্যাটা নিছক মজার বিষয় নয়।
বয়সের পর আপনাকে স্বনির্ভর জীবনযাপন থেকে বঞ্চিত করার এটি একটি বড় হুমকি। এই প্রক্রিয়াটি ধীরে ধীরে ঘটে এবং বেশিরভাগ মানুষ তা টেরই পান না যতক্ষণ না চেয়ার থেকে ওঠা, বাজারের ব্যাগ তোলা কিংবা সিঁড়ি বেয়ে ওঠা, এই সাধারণ কাজগুলো কঠিন মনে হতে শুরু করে। সবচেয়ে ভয়ের বিষয় হল, একবার আপনি পেশি হারালে তা ফেরানো খুব কঠিন। আর যখন আপনার পেশি দুর্বল হয়ে যায়, তখন আপনার শরীরের ভারসাম্য বিঘ্নিত হয়, যার ফলে পড়ে যাওয়ার ও আঘাত পাওয়ার ঝুঁকি অনেক গুণ বেড়ে যায়। ঠিক এমনটাই ঘটেছিল ৬৮ বছর বয়সী রমেশবাবুর সঙ্গে। তিনি ভাবতেন, আমি তো ঠিকমতো খাচ্ছি। কিন্তু সময়ের সঙ্গে তিনি দেখতে পেলেন, তার পা দুর্বল লাগছে, বাহুগুলো আগের তুলনায় অনেক সরু হয়ে গেছে, আর শরীরে আগের মতো শক্তি নেই। তার ডাক্তার তাকে জানালেন, তার শরীর ঠিকমতো প্রোটিন পাচ্ছে না, যার দরুন পেশিগুলি ঠিকভাবে পুষ্টি পাচ্ছে না। এরপর তিনি খাবারের মধ্যে প্রোটিনের পরিমাণ বাড়াতে শুরু করলেন। তিনি নিয়মিত খাবারে যোগ করলেন চর্বিবিহীন মাংস, লিন মিট, ডিম, ডাল ও বিভিন্ন রকমের ডালজাতীয় খাবার, বাদাম এবং প্রোটিন সমৃদ্ধ দুগ্ধজাত পণ্য। মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই তিনি নিজেকে আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী, আরও সক্রিয় এবং হাঁটার সময় নিজের পায়ের উপর অনেক বেশি স্থির অনুভব করতে লাগলেন। আপনি কি এখনই আপনার পেশির শক্তি পরীক্ষা করতে চান? তাহলে একবার চেষ্টা করে দেখুন। যদি এটি কঠিন মনে হয় বা আপনি উঠে দাঁড়ানোর সময় অস্থিরতা বা ভারসাম্যহীনতা অনুভব করেন, তাহলে এটি হতে পারে একটি স্পষ্ট লক্ষণ, আপনার পেশিগুলো দুর্বল হয়ে পড়ছে এবং আপনার শরীরের দরকার আরও প্রোটিন ও কিছু হালকা শক্তিবর্ধক ব্যায়াম, যাতে পরিস্থিতি আরও খারাপ না হয়। তাই যদি আপনি এখনও ঠিক সেই রকম খাচ্ছেন যেমনটা আপনি ৪০ বা ৫০ বছর বয়সে খেতেন, তাহলে এখনই সময় এসেছে আপনার খাদ্যাভ্যাস নিয়ে নতুন করে ভাবার। অধিক প্রোটিন খাওয়া শুধু ভালো একটা ধারণা নয়, এটা আপনার সুস্থতা ও স্বনির্ভরতার জন্য একান্ত প্রয়োজনীয়। এটা শক্তিশালী, সচল থাকার এবং নিজের উপর নির্ভর করে জীবন কাটানোর জন্য অত্যন্ত জরুরি। এবার চলুন তৃতীয় ভুলের দিকে এগিয়ে যাই। ভুল নম্বর ৩, ঘুমকে উপেক্ষা করা এবং শরীরের মেরামতির প্রক্রিয়াকে বিঘ্নিত করা। অনেকেই মনে করেন যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কম ঘুম দরকার হয়, কিন্তু এটি সবচেয়ে বড় ভ্রান্ত ধারণাগুলোর মধ্যে একটি। আসল সত্য হল, আপনার শরীরের এখনও প্রয়োজন হয় ভালো মানের ঘুম, না শুধু বিশ্রামের জন্য, বরং আপনার স্মৃতিশক্তি, পেশি পুনর্গঠন, হৃদয়ের স্বাস্থ্য এবং এমনকি ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখার জন্য। সমস্যা হচ্ছে, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অনেকেই অস্বাস্থ্যকর ঘুমের অভ্যাসে জড়িয়ে পড়েন, ফলে সারাক্ষণ ক্লান্ত লাগা, মনোযোগ কমে যাওয়া এবং রোগের ঝুঁকি বেড়ে যায়। শরীরে অতিরিক্ত ফোলাভাব বা ইনফ্ল্যামেশন দেখা দিতে পারে এবং ভবিষ্যতে মস্তিষ্কের কার্যক্ষমতা, যেমন চিন্তা ও স্মৃতিশক্তির সমস্যা হওয়ার আশঙ্কাও বেড়ে যায়। যদি আপনি কখনো নিজেকে মধ্যরাতে জেগে থাকতে দেখেন এবং পুনরায় ঘুমানোর চেষ্টা করতে করতেই কষ্ট পান, অথবা পুরো রাত বিছানায় কাটানোর পরেও সকালে ক্লান্ত ও ঝিমধরা অনুভব করেন, তাহলে খুব সম্ভব আপনার শরীর সেই গভীর ও সতেজতা দেওয়া ঘুমটি পাচ্ছে না, যার তার সত্যিকার অর্থে প্রয়োজন। আর এর ফলাফল হতে পারে গুরুতর ও দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যা। গবেষণায় দেখা গেছে, পর্যাপ্ত ঘুম না হলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়ে, হৃদরোগের ঝুঁকি বেড়ে যায় এবং সময়ের সঙ্গে সঙ্গে স্মৃতিভ্রংশ ও মনোযোগের সমস্যা দ্রুত বেড়ে যেতে পারে। উদাহরণ হিসেবে ধরা যাক ৭১ বছর বয়সী প্রকাশবাবুকে। তিনি সবসময় ভাবতেন, বয়স বাড়লে কম ঘুম হওয়াটাই তো স্বাভাবিক। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তিনি লক্ষ্য করলেন, দিনের বেলায় তিনি ক্রমাগত ক্লান্ত অনুভব করছেন, চিন্তা ও মনোযোগ ধোঁয়াটে হয়ে পড়েছে, এমনকি রক্তচাপও বেড়ে যেতে শুরু করেছে। তার ডাক্তার তাকে বুঝিয়ে বলেন, তার শরীর এখনও ঠিকমতো কাজ করার জন্য গভীর, মানসম্মত ঘুমের প্রয়োজন অনুভব করছে। আর এর চাবিকাঠি ছিল তার রাতের রুটিন ঠিক করা। তাই তিনি কিছু সহজ পরিবর্তন আনলেন: রাতের বেলা স্ক্রিন দেখা কমানো, সন্ধ্যার পর ক্যাফেইন ত্যাগ, আর ঘুমের আগে একটি শান্ত ও আরামদায়ক রুটিন তৈরি করা। মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই তিনি শরীরে বেশি শক্তি, মনোযোগে উন্নতি এবং সামগ্রিকভাবে অনেক ভালো অনুভব করতে লাগলেন। আপনি নিশ্চিত নন যে আপনার ঘুম আসলে নিজের কাজ ঠিকভাবে করছে কিনা? তাহলে এখানে একটি সহজ পরীক্ষা রয়েছে। আপনি সকালে ঘুম থেকে উঠে কি সতেজ এবং উদ্যমে ভরপুর অনুভব করেন, নাকি ক্লান্ত, ঝিমধরা ও চলাফেরা করতে সময় লাগে? যদি বেশিরভাগ দিন আপনি সকালে ঘুম থেকে উঠে ক্লান্ত বোধ করেন, তাহলে সম্ভবত আপনার ঘুম আপনার শরীর ও মনের পূর্ণ বিশ্রাম দিচ্ছে না এবং এখনই সময় সেটা সংশোধন করার। কারণ ভালো মানের ঘুম কোনো বিলাসিতা নয় ও এটি বাধ্যতামূলক। এটি আপনার দীর্ঘমেয়াদী স্বাস্থ্য, মস্তিষ্কের ক্ষমতা এবং শারীরিক সুস্থতার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানগুলির মধ্যে একটি। ভুল নম্বর ৪, শক্তি ও ভারসাম্যের অনুশীলন বাদ দেওয়া। এক নির্দিষ্ট বয়সের পর মানুষ সবচেয়ে বড় যে ভুলগুলোর একটি করেন তা হল এই ধারণা রাখা যে শুধু হাঁটলেই শরীর ঠিক থাকবে। হ্যাঁ, হাঁটা হৃদয়ের জন্য ভালো, চলাফেরার জন্য উপকারী, কিন্তু এটি আপনার পেশিশক্তি, ভারসাম্য বজায় রাখা বা পড়ে যাওয়া থেকে বাঁচানোর জন্য যথেষ্ট নয়। বাস্তবতা হল, বয়স বাড়ার সাথে সাথে শরীরের পেশিগুলো স্বাভাবিকভাবে দুর্বল হতে থাকে। আপনার শরীরের ভারসাম্য ক্রমে দুর্বল হয়ে পড়ে এবং পড়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়, যদি না আপনি সেটি থামানোর জন্য পদক্ষেপ নেন। এখানে একটা বিষয় বেশিরভাগ মানুষেরই জানা নেই। বয়স্কদের মধ্যে আঘাত পাওয়ার সবচেয়ে বড় কারণ হল পড়ে যাওয়া। আর এই পড়ে যাওয়া বেশিরভাগ সময় দুর্বল পা নয়, বরং খারাপ ভারসাম্য এবং পেশির শক্তি কমে যাওয়ার কারণেই হয়। আপনি যদি নিয়মিত আপনার শরীরকে শক্তি ও ভারসাম্য তৈরির অনুশীলনের মাধ্যমে চ্যালেঞ্জ না করেন, তাহলে আপনি নিজের অজান্তেই নিজেকে হোঁচট খাওয়া, পিছলে যাওয়া এবং গুরুতর আঘাত পাওয়ার উচ্চ ঝুঁকিতে ফেলে দিচ্ছেন। ঠিক যেমনটা ঘটেছিল ৭৪ বছর বয়সী ঈশ্বরবাবুর সঙ্গে। তিনি প্রতিদিন হাঁটতেন, ভেবে নিয়েছিলেন যে সেটাই যথেষ্ট। কিন্তু একদিন তিনি একটি ধাপ ভুলভাবে মাপলেন, ভারসাম্য হারালেন এবং ভীষণভাবে পড়ে গেলেন। কোনো হাড় না ভাঙলেও এই ঘটনার মানসিক ধাক্কা ছিল অনেক বড়। তাঁর চিকিৎসক বুঝিয়ে বলেন যে ঈশ্বরবাবুর ভারসাম্য দুর্বল হয়ে পড়েছিল, কারণ তিনি শরীরের সেই পেশিগুলির উপরে কাজ করছিলেন না যেগুলো আমাদের দেহকে স্থির রাখতে সাহায্য করে। তাই তিনি তাঁর প্রতিদিনের রুটিনে কিছু হালকা শক্তি অনুশীলন, কোর ওয়ার্কআউট এবং ভারসাম্য বজায় রাখার ব্যায়াম যোগ করেন। মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই তিনি নিজেকে অনেক বেশি স্থির, আত্মবিশ্বাসী এবং পড়ে যাওয়ার ভয় থেকে মুক্ত অনুভব করতে শুরু করেন। শক্তি অনুশীলন মানেই যে জিমে গিয়ে ভারী ওজন তুলতে হবে তা নয়। এর মানে হতে পারে রেজিস্ট্যান্স ব্যান্ড ব্যবহার করা, নিজের শরীরের ওজন দিয়ে স্কোয়াট করা, এক পায়ে দাঁড়িয়ে ভারসাম্য অনুশীলন করা অথবা চেয়ারের সহায়তা নিয়ে পায়ের ব্যায়াম করা। এতটাই সহজ। চাবিকাঠি হল এই যে আপনি আপনার মাংসপেশি ও ভারসাম্যকে নিয়মিত চ্যালেঞ্জ দিন, যাতে আপনার শরীর আরও শক্তিশালী, সমন্বিত এবং দ্রুত পুনরুদ্ধার করতে সক্ষম হয়। আপনি কি এখনই আপনার ভারসাম্য পরীক্ষা করতে চান? তাহলে এটা চেষ্টা করুন। একটি রান্নাঘরের কাউন্টারের পাশে দাঁড়ান, এক পা মাটি থেকে একটু উপরে তুলুন এবং দেখুন আপনি কমপক্ষে 10 সেকেন্ড সেই অবস্থায় থাকতে পারেন কিনা। যদি আপনাকে অসুবিধা হয়, তাহলে এটা একটা স্পষ্ট ইঙ্গিত যে আপনার ভারসাম্য উন্নত করার প্রয়োজন আছে, এবং আপনি যত তাড়াতাড়ি শুরু করবেন, ফল তত ভালো পাবেন। আপনার মাংসপেশি ও ভারসাম্যই আপনার ভিত্তি, এবং ৬০ বছরের পর এগুলোকে অবহেলা করা মানেই ধীরে ধীরে আপনার স্বাধীনভাবে চলাফেরা করার ক্ষমতা হারানোর ঝুঁকি তৈরি হওয়া। যদি আপনি এতদিন শুধু হাঁটার ওপর ভরসা করে এসেছেন, তাহলে এখন সময় হয়েছে নিজেকে সক্রিয়, স্বাধীন ও আঘাত থেকে দূরে রাখতে শক্তি ও ভারসাম্য প্রশিক্ষণকে অগ্রাধিকার দেওয়ার। এখন চলুন আসি আজকের শেষ গুরুত্বপূর্ণ ভুলটির দিকে। ভুল নম্বর ৫, শরীরের জলীয় অংশকে উপেক্ষা করা, অর্থাৎ হাইড্রেশন বা পর্যাপ্ত জলপান না করা। ৬০ বছরের পর সবচেয়ে বেশি উপেক্ষিত স্বাস্থ্য ঝুঁকিগুলোর মধ্যে একটি হল পর্যাপ্ত পরিমাণে জল না খাওয়া। আপনি ভাবতে পারেন, আমার তো তেমন পিপাসা পায় না, তাই আমি ঠিক আছি। কিন্তু সমস্যাটা এখানেই। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরের পিপাসার সংকেত দুর্বল হয়ে যায়। এর মানে আপনি বুঝতেই পারবেন না কখন শরীর ডিহাইড্রেটেড হয়ে পড়েছে। আর যদি আপনি দীর্ঘ সময় ধরে ডিহাইড্রেটেড থাকেন, তাহলে শুধু ক্লান্তি নয়, তা জোড়ায় ব্যথা, কোষ্ঠকাঠিন্য, কিডনির সমস্যা, মানসিক বিভ্রান্তি, এমনকি পড়ে যাওয়ার ঝুঁকি পর্যন্ত বাড়িয়ে দেয়। ডিহাইড্রেশন একরকম চুপি চুপি এসে পড়ে। বেশিরভাগ মানুষ মনে করেন তারা দিনে কিছুটা জল পান করলেই যথেষ্ট। কিন্তু সত্যি কথা হল, যখন আপনি পিপাসা অনুভব করেন, তখন আপনার শরীর ইতিমধ্যেই পানিশূন্য হয়ে গেছে এবং তার ফল হতে পারে খুবই গুরুতর। যখন আপনার শরীর পর্যাপ্ত জল পায় না, তখন আপনার পেশি দুর্বল হয়ে পড়ে, আপনার মন অস্পষ্ট হয়ে যায় এবং শরীর ভারসাম্য হারায়। আপনার জোড়ার কুশন, যা জোড়াগুলিকে ঘর্ষণ থেকে রক্ষা করে, ক্ষয় হতে থাকে এবং আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা ধীর হয়ে যায়। ফলে দেখা দিতে পারে মাথা ঘোরা, মনোযোগে সমস্যা এবং হঠাৎ পড়ে গিয়ে আঘাত লাগার সম্ভাবনা। ঠিক এই অভিজ্ঞতা হয়েছিল ৭৬ বছর বয়সী বিজয়বাবুর। তিনি ভাবতেন যে তিনি যথেষ্ট জলপান করছেন, কারণ সকালে এক কাপ কফি এবং খাওয়ার সঙ্গে একটু জল খেয়ে নিতেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তিনি বুঝতে পারলেন তার মাথা ব্যথা বাড়ছে, পেশিতে টান লাগছে এবং দাঁড়ানোর সময় প্রায়শই মাথা ঘুরে যাচ্ছে। এই সমস্যাগুলো তখনই শুরু হয় যখন আমাদের শরীর ধীরে ধীরে পানিশূন্য হয়ে পড়ে, কিন্তু আমরা সেটা বুঝতে পারি না। তাই শরীরকে সবসময় হাইড্রেটেড রাখা কোনো বিলাসিতা নয়, এটা জীবন ও স্বাধীনতা বজায় রাখার জন্য একান্ত প্রয়োজনীয়। তার ডাক্তার তাকে বোঝান যে কফি ও চা প্রকৃতপক্ষে মূত্রবর্ধক, অর্থাৎ এরা শরীরে জল যোগ না করে জল বের করে দেয়। ফলে এগুলো পানের মাধ্যমে হাইড্রেট হওয়া যায় না, বরং ডিহাইড্রেশন আরও বাড়ে। তাই বিজয়বাবু একটি সহজ পরিবর্তন আনলেন। তিনি প্রতিদিন সকালে প্রথমেই এক গ্লাস জল পান করতে শুরু করলেন এবং সারা দিন পর্যাপ্ত জলপান বজায় রাখলেন। মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই তিনি লক্ষ্য করলেন, তিনি আগের থেকে অনেক বেশি সতর্ক ও সচেতন অনুভব করছেন। তার হজম প্রক্রিয়া উন্নত হয়েছে এবং জোড়ার কড়াকড়ি ও শক্তভাবও কমে এসেছে। আপনি কি জানতে চান আপনি যথেষ্ট জলপান করছেন কিনা? তাহলে এটি একবার চেষ্টা করে দেখুন। আপনার প্রস্রাবের রং দেখুন। যদি সেটি হালকা পিত বা প্রায় স্বচ্ছ হয়, তবে আপনি যথেষ্ট জলপান করছেন। কিন্তু যদি সেটি গাঢ় হলুদ বা তীব্র গন্ধযুক্ত হয়, তবে এটি একটি ইঙ্গিত হতে পারে যে আপনার শরীরে পানির অভাব হচ্ছে। আপনার হাতের পেছনের ত্বকটিকে আস্তে করে এক চিমটি কেটে 1 সেকেন্ড ধরে রাখুন। যদি এটি সঙ্গে সঙ্গে আগের জায়গায় ফিরে আসে, তাহলে আপনি সম্ভবত হাইড্রেটেড আছেন। কিন্তু যদি সেটি স্বাভাবিক অবস্থায় ফিরে যেতে একটু সময় নেয়, তাহলে আপনার শরীরের আরও পানির প্রয়োজন হতে পারে। সুসংবাদ হল, এটি ঠিক করা সবচেয়ে সহজ জিনিসগুলোর একটি। শুধু একটা গ্লাস জল আপনার পাশে রাখুন এবং দিনভর ছোট ছোট চুমুক দিন। এতে আপনার শরীরের শক্তি, হজমশক্তি, জোড়ার স্বাস্থ্যে, এমনকি মস্তিষ্কের কাজের ক্ষমতায়ও বড় পরিবর্তন আসতে পারে। পিপাসা লাগার জন্য অপেক্ষা করবেন না।
কারণ তখন পর্যন্ত আপনার শরীর ইতিমধ্যেই পানির অভাবে সংগ্রাম শুরু করে দিয়েছে। শেষের কথা, এই পাঁচটি সাধারণ ভুল নিয়ে একবার চিন্তা করুন। ১. সারাদিন বসে থাকা। ২. প্রোটিন না খাওয়া। ৩. ঘুমকে অবহেলা করা। ৪. শক্তি ও ব্যালেন্স ট্রেনিং না করা। ৫. জলপান উপেক্ষা করা। আপনি যদি এর মধ্যে কোনো একটি ভুলও করে থাকেন, চিন্তার কিছু নেই। পরিবর্তন আনার জন্য কখনই দেরি হয়ে যায় না। ছোট ছোট পদক্ষেপ নিয়েই বড় ফল আসে। হোক সেটা দীর্ঘক্ষণ বসে থাকার অভ্যাস ভেঙে একটু নড়াচড়া করা, অথবা আরও বেশি প্রোটিন খাওয়া, ভালো ঘুম নিশ্চিত করা, দেহে শক্তি বৃদ্ধির জন্য ব্যায়াম শুরু করা কিংবা পর্যাপ্ত জল পান করা। আপনার নেওয়া প্রতিটি ছোট পদক্ষেপই ভবিষ্যতের জন্য আপনাকে আরও স্বাস্থ্যবান, শক্তিশালী ও স্বনির্ভর করে তুলবে। ভালো খবর হল, আপনার শরীর নিজেকে সারিয়ে তোলার এক আশ্চর্য ক্ষমতা রাখে। যদি আপনি বছরের পর বছর ধরে এই ভুলগুলো করে থাকেন, তবু আপনি আজ থেকেই পরিবর্তনের যাত্রা শুরু করতে পারেন। রহস্য হল নিয়মিত থাকা। ছোট ছোট দৈনন্দিন অভ্যাসগুলোই সময়ের সঙ্গে সঙ্গে বিশাল পরিবর্তন এনে দেয়। আপনার স্বাস্থ্য মানে শুধু অসুস্থতা থেকে বাঁচা নয়, বরং যতটা সম্ভব দীর্ঘ সময় ধরে শক্তিশালী, সচল এবং জীবনে ভরপুর থাকা। তাহলে এই পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে আপনার সবচেয়ে বেশি মনোযোগ দরকার কোনটিতে? আপনার শক্তি, জীবনী শক্তি কিংবা কেমন অনুভব করছেন? এই সব কিছুর মধ্যে কি কোনো পরিবর্তন আপনি লক্ষ্য করেছেন? আমি সত্যিই চাই আপনাদের কাছ থেকে শুনতে। তাই অনুগ্রহ করে নিচে একটি মন্তব্য করুন এবং শেয়ার করুন আজ আপনি একটি কি শিখলেন এবং আপনি কিভাবে তা নিজের জীবনে প্রয়োগ করতে চান। আপনার ভাবনা আমার জন্য অত্যন্ত মূল্যবান। আপনাদের মন্তব্য আমাকে প্রচুর অনুপ্রেরণা ও উৎসাহ দেয়। তাই দয়া করে আপনার মতামত জানাতে কুণ্ঠাবোধ করবেন না। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে এবং এটি আপনার উপকারে এসে থাকে, তবে অবশ্যই একটি লাইক দিন। আমার সাথে যুক্ত থাকুন এবং এমন কারো সঙ্গে এটি শেয়ার করুন যার এই তথ্যের প্রয়োজন হতে পারে। আপনার সমর্থন আমাকে এমন আরও ভালো কন্টেন্ট বানাতে অনুপ্রেরণা দেয়, যা আপনাকে তথ্য দেয় এবং উদ্বুদ্ধ করে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি আপনাকে আমার পরবর্তী ভিডিওতে দেখার জন্য। মনে রাখবেন, নিজের খেয়াল রাখা স্বার্থপরতা নয়, এটি একান্ত প্রয়োজন। যেভাবে আপনি আপনার গাড়িকে খালি ট্যাঙ্কে চালান না, তেমনি নিজের শরীরকেও ক্লান্তি বা অনাহারে চালানো ঠিক নয়। প্রতিদিনের ছোট ছোট সচেতন পদক্ষেপই একটি দীর্ঘ, সক্রিয় ও প্রাণবন্ত জীবনের আসল জ্বালানি। এখন কমেন্টে জানিয়ে দিন, আজ থেকে আপনি আপনার স্বাস্থ্যের জন্য একটি ছোট কিন্তু গুরুত্বপূর্ণ পরিবর্তন কি করতে চলেছেন, আর আপনার শ্রেষ্ঠ সিনিয়র জীবন কিভাবে উপভোগ করবেন, সেই নিয়ে আরও পরামর্শ পেতে আমার সাথে যুক্ত থাকতে ভুলবেন না।